আর কিচ্ছু ভাল লাগছে না। সংসারের যা পরিস্থিতি, সংসারের কোনো উপার্জন নেই, তাই টাকা ইনকাম করার জন্য আজ আমি বিদেশে এসেছি। আজ কতদিন হলো মাকে ছেড়ে, বউকে ছেড়ে বিদেশে পড়ে আছি। বউকে তো বলে এসেছিলাম যে মাকে একটু ভালোভাবে রাখিস, জানি না বউটা আমার কি করছে, কেমন আছে। আজ অনেক দিন হলো বউটার সঙ্গে আমার কোনো যোগাযোগই নেই। ঠিক আছে, দেখি বউটাকে একটু ফোন করি। হ্যালো হ্যালো
হ্যালো, কে? ও তুমি? হ্যাঁ।
তা কেমন আছো? ভালো সব? তুমি ভালো আছো তো?
হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ আমিও ভালো আছি। হ্যাঁ শোনো, এই কথা হচ্ছে কি যে আজ অনেক দিন তো হয়ে গেল, মার দিকে নজর রেখো বুঝলে, আর ভালোভাবে থেকো।
হ্যাঁ হ্যাঁ, তোমার কোনো চিন্তা করতে হবে না, ঠিক আছে?
আচ্ছা তাহলে আমি আসি।
আচ্ছা। না, এই ফোনে আর কথা বলতে ভাল লাগছে না, থাক ফোন এখানটায় থাকুক। হ্যাঁ, আজ কতদিন হয়ে গেল, ভোম্বলটা তো বাইরে গেছে, ওকে আমার একদম কিচ্ছু ভাল লাগে না। তার কথাবার্তা কোনো সিঁড়ি বিশ্রী কিচ্ছু নেই, ঠিক আছে। হ্যাঁ, কিন্তু আমার এই ভরা যৌবন সব তো বৃথা হয়ে গেল, মাটি হয়ে গেল। কি করি না, আমার আর ভাল।
এইবার মনে পড়েছে, ওই যে আমাদের যে দুধওয়ালা আসে, ও রোজ দুধ দিতে আসে।
আচ্ছা, ছেলেটাকে দেখতে কি হ্যান্ডসাম, কি দারুণ দেখতে। যেমন করে হোক ওকে আমার পটাতেই হবে।
বৌদি, বৌদি।
কে? ভিতরে এসো।
বৌদি, আমি দুধওয়ালা, দেখি তোমাদের দুধের জায়গাটা দাও তো, যে দুধটা দিয়ে দিই।
এই তো আমার সেই স্বপ্নের রাজকুমার, কি দারুণ দেখতে। এই কি বলছো?
আর শুনতে পাচ্ছ না? ওরে শালা, বৌদি আমাদের কেমন ড্যাব ড্যাব করে তাকাচ্ছে কেন? মনে হচ্ছে কেন আজ তো গিলে খেয়ে ফেলবে। হ্যাঁ বৌদি, দুধের জায়গাটা দাও বলছি, দুধের জায়গাটা দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি ওটা রাখো এখানে, রাখো রাখো এখানটায়।
হ্যাঁ
শোনো, বলছি কি, আচ্ছা আমাকে দেখে তোমার কেমন লাগে?
কি হ্যাঁ খুবই ভালো লাগে, ভীষণ লাগে। তা কি হয়েছে? হ্যাঁ ওরে শালা, আমার মনে বৌদি মনে আমার পটাচ্ছে, পটিয়ে পটিয়ে হয়তো দুধের দাম দেবে না। বৌদি, তোমার ভাব কি বলো তো? আমার মনে হচ্ছে তুমি আমাকে দুধের দাম দেবে না। সেই
আরে না, শুধু দুধের দাম কেন, আমি না তোমাকে আর অনেক কিছু দেব, শুধু তুমি আমার একটু কাছে এসো।
বৌদি, না না, আমার ছেড়ে দাও, আমার ভালো লাগছে না।
আহ এসো।
এ সুযোগ সহজে আর হাত ছাড়া করা যাবে না। তাহলে এসো এসো কাছে।
কৃষ্ণচূড়া আগুন তুমি আগুন ঝরা বানে, কৃষ্ণচূড়া আগুন তুমি আগুন ঝরা বানে, কৃষ্ণচূড়া আগুন তুমি আগুন ঝরা বানে, তুন করেছি শূন্য তোমায় গুণ করেছি গানে, কৃষ্ণচূড়া আগুন তুমি আগুন। বৌমা, বৌমা,
এ কি, হে কি আসছে? ওরে বাবারে, এখন আমি কোথায় পালাবো? ওরে
আরে দাঁড়াও দাঁড়াও, পালাতে হবে না। মা ওই খাওয়া দাওয়ার পরে একটু ওষুধ খায় তো, ও তো ওষুধ নিতে আসছে।
ওরে বাপরে, ওরে এখন আমি কি করব?
তুমি কোনো চিন্তা করো না
বৌদি, বৌদি তুমি আমায় বাঁচাও। আমি একটা সামান্য দুধওয়ালা যদি ধরা পড়ে যাই তাহলে তো আমার আর মান সম্মান থাকবে না, আমার দুধ বিক্রি হবে না।
আহ শোনো, এর ব্যবস্থা আমি করছি। আগামীকাল আমাদের বাড়িতে কার্তিক পূজা, তাই কার্তিক পূজার সব ফল ফুলরি যা কিছু সবই আনা হয়েছে, শুধু বাকি আছে কার্তিক ঠাকুরটা। তাই তোমাকে চলো আমি ভিতরে নিয়ে গিয়ে তোমাকে আমি কার্তিক ঠাকুর বানাবো, কোনো চিন্তা নেই, চলো। এই তো, বাহ সুন্দর কার্তিক ঠাকুর হয়েছে। ঠিক আছে, এবার তুমি এখানে যেমন করে কার্তিক ঠাকুর বসে তেমনি করে তুমি কার্তিক ঠাকুর হয়ে বসো। হ্যাঁ বসো বসো।
বৌদি, কি করে কার্তিক ঠাকুর হয়ে বসতে হয় তা তো জীবনেও যাই না, আমি তো কোনোদিন।
সে কি, তুমি কার্তিক ঠাকুর দেখোনি কোনোদিন?
না বৌদি, আমি বিশ্বাস, ও হ্যাঁ হ্যাঁ, একদিন দেখেছিলাম ওই দুর্গা পূজায়, দুর্গা পূজার মার পাশে ছিল।
তা সেইভাবে বসে।
এই আমি বসলাম।
আহা, বসার ছিঁড়িটা দেখো। হ্যাঁ, আরে বাবা, এই মনে হচ্ছে যেন 7 দিন পায়খানা করো না, সেই পায়খানার মতো বসেছো, তাই না? আরে ওভাবে বসে নেই, ঠিক হয়ে বসো।
আচ্ছা, এবার?
হ্যাঁ এবার কিছুটা হয়েছে, বসো বসো এবার। বৌমা, বৌমা, কে? ও মা।
বৌমা, এই ঘরের মধ্যে দরজা বন্ধ করে কি হচ্ছে? মা, আগামীকাল কার্তিক পূজা তুমি তো জানো, তাই আমি বাজার থেকে কার্তিক ঠাকুর নিয়ে এসে কার্তিক ঠাকুরটাকে একটু সাজাচ্ছিলাম। কই দেখি। বাহ বাহ বাবা, এ তো একেবারে ময়ূর ছাড়া কার্তিক। হ্যাঁ গো বৌমা, হ্যাঁ, তা তোমার কি কোনো জ্ঞান পদার্থ বলে নেই? কেন কেন মা? আরে বাবা, এমনি করে কি কেউ কার্তিক ঠাকুরকে রাখে? হ্যাঁ বলি, কার্তিক ঠাকুরটা রেখেছো, ওখানে তো লেপা পোছা ঝাড়া ঝোড়া কিছু হয়নি। সরে যাও, আমি ওটাকে। না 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 মা, ঠিক আছে, ও কালকে এখানে তো আর পুজো হচ্ছে না, পুজো তো হবে ওই কালকে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে মা, তাহলে ওই ঘর দুয়ারটা তুমি একটু ঝাড় দিয়ে ফেলো। না মা, ও ঘর দুয়ার আমি এখন ঝাড় দিতে পারবো না, আমার কোমরে খুব ব্যথা হয়েছে। ঠিক আছে, তাহলে আমি যাই, গিয়ে ঘর দুয়ারটা ঝাড় দিই। যাক, এবারকার মতন বাঁচলাম। হ্যাঁ দেখি কেমন বানিয়েছি। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
বৌদি, বৌদি।
কে? এ কি, সকালবেলা তো ডিম দিয়ে গেলে, আবার কেন এসেছো?
না মানে ওই গামছাটা ফেলে গিয়েছিলাম তো, তাই নিতে এসছি। হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে, এই নাও তোমার গামছা, নিয়ে তুমি যাও।
হ্যাঁ বৌদি, ওটা কে?
কেন, এটা কার্তিক ঠাকুর, কালকে কার্তিক পুজো তুমি জানো না?
কই দেখি। ওরে শালা, এমন করে আমার দিকে কি দেখছে রে? হ্যাঁ
রে শালা, এটা কার্তিক ঠাকুর, একে তো কেমন চেনা চেনা লাগছে, মুখটা অনেকদিন চেনা চেনা লাগছে।
বৌদি বলছি এটা কোন শালা?
আহ, তোমার চোখ কি কানা হয়ে গেছে, তুমি দেখতে পাচ্ছ না? এটা কার্তিক ঠাকুর।
শালা কার্তিক ঠাকুর, শালা ঠাকুরটাকে যেন কোথায় দেখেছি বলে মনে হচ্ছে। বৌদি, এই মালটাকে না আমার চেনা চেনা গেছে।
এই বেশি কথা না বলে তোমার গামছা নিয়ে তুমি চলে যাও, যাও বলছি।
চলে যাব, ঠিক আছে। শালাকে যেন কেমন চেনা চেনা লাগছে। ঠিক আছে, ব্যবস্থাই পরে করছি, যাই।
যাক, আর কোনো চিন্তা নেই, এবারকার মতো হয়তো ফাড়া কেটে গেছে, বুঝলে। চলো পরে আবার তোমাকে অন্য জায়গায় বসাচ্ছি, চলো।
শালা, আমি যার সঙ্গে লাইন বানবো মনে করেছি, তাই তো শালা ফোনে কি আমি শুনলাম, আমি কদিন আসতে পারিনি, এর মধ্যেই বউ প্রেম করা শুরু করেছে। আমাকে তো বিদেশে থাকা চলবে না, আমি আজই আমি সন্ধ্যার ফ্লাইটে আমি ঘরে ফিরে যাই, গিয়ে দেখি কাণ্ডটাকে। ওরে শালা, শালা ওই বৌদির দিকে আমার কতদিন ধরে নজর রয়েছে যে বৌদির সঙ্গে আমি প্রেম করব। আর শালা দুধ ওইখানে ঢুকে গেছে। কার্তিক ঠাকুর করেছে, ওই শালা কার্তিকের বিসর্জন না দিয়ে আমি শুনবো না, তবেই আমার নাম মিস্টার মদনা।
তুমি এখানে চুপটি করে বসে থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
বৌমা, বৌমা, এই যে মা। আরে তা পুজোর সবকিছু গোছানো হয়েছে? হ্যাঁ, এই তো আমি সব গুছিয়ে গাছিয়ে রেখেছি। ঠিক আছে, আমি কার্তিক ঠাকুরকে একটা প্রণাম করি। এই না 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 না, এক্ষুনি একটু প্রণাম করছেন মা, এখনো তো পুজো হয়নি, তার মানে প্রণাম করতে হবে না তো? আচ্ছা মা, কার্তিক ঠাকুরের আচ্ছা তুমি কি কি করতে হবে বলে দাও।
ওই তো গঙ্গা জল, ফুল তুলসী, তারপরে প্রসাদ পাতি, এগুলো।
আচ্ছা মা, তা ব্রাহ্মণকে তো বলা হয়েছে?
হ্যাঁ, ব্রাহ্মণকে বলেছি, কিন্তু মা সবই তো হলো, এই ঢাক ঢোল, তারপরে কাসর, হ্যাঁ, এবং ঘন্টা।
আচ্ছা মা, এই ঢাক ঢোল ঘন্টা এগুলো কে বাজাবে?
সেই তো মা, ঘন্টাটা কে বাজাবে? হ্যাঁ, আমি বাজাবো মা।
এ কি বাবা, তুই চলে এসেছিস? হায় হায় রে, ও হারামজাদাটা দেখে আবার এসে গেছে। এবার তাহলে কি হবে?
হ্যাঁ মা।
বাবা, অনেকদিন পর তুই বিদেশ থেকে এসেছিস, আহ খুব ভাল লাগছে। আজ বাড়িতে কার্তিক পুজো।
হ্যাঁ, কার্তিক পুজো?
হ্যাঁ।
কই দেখি কার্তিক ঠাকুর। এ কি মা, কার্তিক ঠাকুরটা তো একদম স্বয়ং মনে হচ্ছে একদম রক্ত মাংসের কার্তিক। কিন্তু মা, কার্তিক ঠাকুরটা এত সুন্দর, অথচ ওর মাথার চূড়াটা অমন করে এক সাইডে বেঁকে আছে কেন?
ওই বৌমা হয়তো কোলে করে নিয়ে এসছে তো, হয়তো হাতের ছোঁয়া লেগে ওটা কাত হতে পারে, তাতে তোর কি?
না মা, এটা তো ঠিক হবে না মা। তার কারণ হচ্ছে আগামীকাল সকাল বেলাতে কত মানুষ আমাদের বাড়িতে প্রসাদ খেতে আসবে, এসে যদি দেখে যে কার্তিক ঠাকুরের মাথাটা এমনি করে কাত হয়ে আছে, তাহলে কি হবে মা? এক কাজ করো, তুমি একটা হাতুড়ি আর বড় দেখে একটা পেরেক নিয়ে এসো।
কেন?
আরে মাথার চূড়াটা তো ঠিক করতে, মাথার চূড়াটা ঠিক করে ওই পেরেক ঠুকে দেবো। ওরে শালা রে, এইবার মনে হয় কার্তিক ঠাকুর সাজা আবার বেরিয়ে যাবে কোনে। ওরে বাপরে।
না বাবা, ঠাকুর দেবতা নেই, ওগুলো করতে হয় না, দরকার নেই।
না না মা, এ খুব খারাপ, যাও নিয়ে এসো।
হ্যাঁ দাদা।
কে?
আমি মদনা।
কেন?
এই যে দাদা, আমি হাতুড়ি আর এই যে গজাল মানে পেরেক নিয়ে এসেছি।
ওই তুই কি করে জানলি যে আমার পেরেকের দরকার, হাতুড়ির দরকার?
কেন? আমি পিছনে, ঘরের পিছনে দাঁড়িয়েছিলাম, তোমাদের কথোপকথন সব শুনেছি। হাজার হোক তোমার বাড়ির পুজো বলে কথা, সেই কার্তিক ঠাকুর যদি উল্টো পাল্টা হয় তাহলে মুশকিল। নাও নাও, এগুলো ঠুকে দাও, নাও।
ওরে বাবা রে, এখন আমি কি করি? না না, ওরে বাবা, আমি আর পারছি না। হায় রে কার্তিক ঠাকুর, সে যে আমার এ কি হলো?
এ কি দাদা, কার্তিক ঠাকুর যে কাত হয়ে গেল?
সেটাই তো ভাবছি, কার্তিক ঠাকুরকে সোজা না করলে পুজো হবে কি করে?
দাদা তুমি কোনো চিন্তা করো না, এই কার্তিক ঠাকুরকে সোজা করতে হলে একটা সরু ধরনের একটা বাঁশ লাগবে। আমি বাঁশের মাথা হুচলো মানে ছুচুল করে নিয়ে আসছি, তারপর তুমি ওই পিছন দিক থেকে ঢুকিয়ে মাথা দিয়ে বের করে দেবে, তাহলে দেখবে কার্তিক ঠাকুর সোজা হয়ে গেছে।
হ্যাঁ তাই কর, যা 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 যা। ওরে বাবা রে, এইবার মনে হয় আমি মার্ডার হয়ে যাবো। ও বৌদি, তুমি আমায় বাঁচাও।
হ্যাঁ গো, তোমরা এসে এমন উল্টো পাল্টা কাজ করছো কেন? আরে কার্তিক ঠাকুরটা হয়তো একটুখানি বেঁকে গেছে, তাতে কি হয়েছে? পুজো তো নেবে।
তুমি চুপ করো, বুঝতে পারছো না? তার কারণ হচ্ছে কার্তিক ঠাকুর বলে পূজা, আর যদি ঠাকুর এমনি করে যদি কাত হয়ে থাকে তাহলে তো লোকে খারাপ বলবে, ভাববে আমি ভাঙা ঠাকুর কিনে নিয়ে এসেছি। দে দে, ওটা আমার হাতে দে, দে। ও ওই বাঁশটা ওর পিছন দিক দিয়ে ঢুকিয়ে দিই। ওরে বাবা রে, আমার পিছনটা ছোট আর অত বড় তো ঢুকবে। ওরে বাবা রে।
দাদা দাদা ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও। ও তুমি এ করো না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ তুমি সরো, তুমি সরো, এটাকে আমি ব্যবস্থা করি। সরে যাও, সরো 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 বলছি।
আচ্ছা
সরে যাও, সরো। এইবার আমি একে,
ওরে বাবা দাদা, ও দাদা আমাকে ছেড়ে দাও দাদা, আমি কার্তিক ঠাকুর নই। ও দাদা, আমি তোমাদের দুধ আলা।
হ্যাঁ, দুধআলা? এই হারাম দাদা, তা দুধআলা হয়ে আমাদের ঘরে কার্তিক ঠাকুর সেজে বসেছিস কেন?
আগে আমি না,
ওই বৌদি, আমি দুধ দিতে এসেছিলাম, বৌদি আমাকে নিয়ে একটু ওই আনন্দ ফুর্তি করতে চেয়েছিল, তাই ধরা পড়ে যাব বলে আমাকে কার্তিক ঠাকুর সাজিয়েছে। দাদা আমায় ছেড়ে দাও।
এই হারামজাদা, এখন ধরা পড়ে তুমি আমার নামে উল্টো পাল্টা কথা বলছো? না গো না, বিশ্বাস করো ও কিছুদিনের আমার পিছু নিয়েছে। আজ আমি ওকে মানে পাত্তা দিইনি বলে ও কার্তিক ঠাকুর শেষে এসছে।
কার্তিক ঠাকুর তোর বিচার পরে করছে। হারাম দাদা,
দাদা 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 মারো মারো, আচ্ছা করো,
ও ও ও রে রে বাবা,
ভালো হয়েছে, আচ্ছা করে মারো, আচ্ছা করে।
তবে রে শালি আবার তুই, তবে তোকে আজ আমি ইয়া ইয়া ঠিক আছে। ও বাবা, ও
ও আমায় ছেড়ে দাও, ছেড়ে দাও।
ভালো হয়েছে শালা, ভালো হয়েছে। আচ্ছা মতো প্রেম কর, আমার মনটা চালু হয়েছে। দেখি সে মালটা কোথায় গেল, একবার দেখে আসি যাই।
আমায় ছেড়ে দাও।
আমি দুদিন হলো বিদেশে গেছি, আর এসেই তুমি আরম্ভ করে দিয়েছো, তাই নয়? হারামজাদা, আমি কার জন্য ইনকাম করতে গিয়েছিলাম বল?
ওগো আমার ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে না? আমরা পুরুষ ছেলেরা সংসার সুখে রাখার জন্য আমরা বাইরে কাজে যাই, আর তুমি কি করো? তোমরা মেয়ে ছেলেরা বাড়ি বসে আমাদের টাকা লোটো আর অন্য ছেলেদের সঙ্গে ফুর্তি করো। বল বল আর করি বল,
না, আমার ভুল হয়ে গেছে, আমি কথা দিলাম এই জীবনে এমন কাজ আর করব না।
কথাটা যেন মনে থাকে। যা যা যা, চোখের সামনে থেকে যা যা।
যাচ্ছি।
দাদারা, মারের নাম বাবাজি। দেখেছেন আমরা পুরুষরা বিদেশে যাই আর আমাদের বউগুলো বাড়ি বসে কি ফষ্টি নষ্টি করে। তাই যদি কারো বউ এইরকম করে তাহলে আমার মতন লাঠি দেওয়া এরকম ঠেকিয়ে ওদের মাথা থেকে প্রেমের ভূত বের করে দেবেন। <laughs>